বাংলাদেশি ধর্মান্ধ বোকাচোদাগুলি যে রয়েছে তারা এখন ইসকন নিয়ে পড়েছে। তাদের যে এই ওই কি বলে বাংলাদেশে একটি জায়গা টঙ্গী, টঙ্গীর নাকি কোনো এক মসজিদের খতিব, তাকে নিয়ে নাকি পঞ্চগড়ে ধরে নিয়ে গিয়েছে, সেটা নাকি করেছে ইসকনের লোকজন। তো এখানে ইসকন কিভাবে জড়িত পড়লো, তারা প্রত্যক্ষভাবে ইসকনকে কিভাবে দোষী করতেছে যে সে নাকি ইসকন বিরোধী কথাবার্তা বলেছিল, মানে ইসকন বিরোধী কথাবার্তা, হিন্দু বিরোধী কথাবার্তা বলেছিল, এই জন্য নাকি এটা ইসকনের লোকজন মানে বাংলাদেশের যে ইসকন আছে সেটা এখন নিষিদ্ধ করার জন্য তারা দাবি তুলেছে। মানে ইসকনের লোকজন নাকি তাদেরকে ওই লোকটাকে নাকি ওইখান থেকে উঠিয়ে পঞ্চগড়ে নিয়ে গেছে, তাকে নাকি ভারত পাচার করে দিত। তো এটার মধ্যে যে ঝামেলাটা হচ্ছে, এই কিছুদিন আগে 6 মাস আগেও কিন্তু ইসকন নিষিদ্ধ করার জন্য মানে ওরা অনেক উঠে পড়ে লেগেছিল। এটা হচ্ছে তাও ওদের একটি ফাঁদ, এইটা ওদের নিজেদের পাতা ফাঁদ, যাতে ওরা নিজেরা কিন্তু এই কাজটা করছে, নিজেরা এই কাজটা করে যাতে ইসকনের নামে এরকম করতে পারে, মানে ইসকনকে নিষিদ্ধ করার জন্য ওরা মরিয়া হয়ে উঠেছে। মানে এক কথায় হচ্ছে ওইটাকে ইসলামিক রাষ্ট্র বানাতে চায় ওরা। যখন দেখছে যে এখন ইউনূসও পালানোর পথে, ইউনূসও চলে যাবে, তো এই ইউনূস থাকাকালীন যাতে ওরা একটা মানে এই কাজটা যাতে হাসিল করতে পারে। একে তো একটি সরকারকে মানে যে ভোটে নির্বাচিত হয়েছিল সেই সরকারকে ওইখান থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, এখন পড়েছে ইসকনের পিছনে, হিন্দুদের পিছনে। মানে হিন্দুদের নিয়ে ওরা সবকিছু বলতে পারবে, সবকিছু বলতে পারবে, তারপরে হিন্দুদের কেটে ফেলতে পারবে যদি কেউ ওদের নবী বা কোরআন অবমাননা করে, তখন তারা সবকিছু করতে পারবে, প্রকাশ্যে হত্যা করতে পারবে। পুলিশ বোকাচোদার মতো দাঁড়িয়ে থাকবে, বাংলাদেশের যে পুলিশ আছে ওরা বলবে যে উত্তেজিত জনতা এটা করে নিয়েছে। আর যখন কোনো হিন্দু লোক যেটা করেও না, কোনো মুসলিমের উপরে আঘাত হলে সেটা যদি অজ্ঞাতভাবে আঘাত হয় যে এটা কেউ করে না, ওটা নাম চলে আসবে হিন্দুর উপরে, যে এটা হিন্দু করেছে, হিন্দুত্ববাদীরা করেছে, এটা ইসকন করেছে। এখন মেইন চুলকানি হচ্ছে বাংলাদেশের লোকজনের ইসকন। ইসকন নিয়ে এখন পুরা চুলকানি ওদের শুরু হয়ে গেছে। তো ইসকনকে নিষিদ্ধ করার জন্য কিন্তু ওরা অনেক উঠে পড়ে লেগেছে। আর বাংলাদেশের যে ইসকন আছে এটা কিন্তু এখন মানে অনেক প্রভাবশালী হয়ে গেছে। বাংলাদেশের যে ইসকন আছে, এখানে আমি একটি জায়গা জানি, আমি ইউটিউবে ভিডিও দেখেছি যে স্বামীবাগ ইসকনের যে মন্দির রয়েছে বা বাংলাদেশের একটি জেলা নারায়ণগঞ্জ, তো সেই নারায়ণগঞ্জ জেলার যে ইসকনের মন্দির রয়েছে সেটি খুবই উন্নত। আমাদের ভারত থেকে কিন্তু অনেক প্রভুজি ওইখানে যায়, ওখানে গিয়ে কথাবার্তা বলেন, ধর্ম প্রচার করেন, হরিনাম প্রচার করেন। তো এইটা নিয়ে এখন এই যে ইসকন যে এটা করেছে, এটার কোনো প্রমাণ কিন্তু ওদের কাছে নাই। এমন কোনো নিউজ চ্যানেল নাই সেখানে সবাই ই করতেছে যে, আমি হেডলাইনগুলি দেখলাম বাংলাদেশি নিউজ চ্যানেলের, যে সেখানে বলতেছে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকনকে নিষিদ্ধ করার সময়ের দাবি মাত্র, সময়ের অপেক্ষা মাত্র, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, একটাই দাবি, মানে এরকম সব কিছু। বাংলাদেশের যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, সেখান থেকেও দেখলাম যে অনেক মিছিল মিটিং করে তারা বের হচ্ছে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকনকে নিষিদ্ধ করে দিতে হবে, বাংলাদেশে কোনো ইসকনের কার্যক্রম চলবে না। রে ভাই, বাংলাদেশে কেন? তো আরব কান্ট্রিতে ইসকনের কার্যক্রম চলে, আরব কান্ট্রিতে তারা এখনো পর্যন্ত কিছু করতে পারেনি। তোরা ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ফালাবি, 2-4 দিন ফালাবি, তারপর আবার শান্ত হয়ে যাবি। কারণ তোরা এইরকম ছাগলের বাচ্চা। দেশের সরকারকে পতন করিয়ে এখন যখন মাথা চাপড়াচ্ছিস, এই ছাগলামি করে ছাগলামির এখন যে ফল পাচ্ছিস, আবার সেই ছাগলামির কাজ করতে যাচ্ছিস। কোনো কাজ তো হবে না। মাথায় টুপি লাগিয়ে বেরিয়ে গেছে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, সবাইকে ভেঙে চুরে গুঁড়িয়ে দিতে হবে। মানে হিন্দুরা কিছু না করেও দোষী। আর বাল তোমরা আমাদের দেবদেবী নিয়ে কত কটাক্ষ করো। হ্যাঁ, যদি ভাই এইটা মানে ভারতে যদি হইতো না ওই রকম, মানে বাংলাদেশটা যদি ভারতের আন্ডারে হইতো না, এইরকমভাবে এরকম এদেরকে শিক্ষা দেওয়া হইতো। তোমরা যেমন বাংলাদেশে হিন্দুদেরকে ই করো না, পিটিয়ে হত্যা, তখন পিটিয়ে কুপিয়ে দুইভাবে হত্যা করা তোমাদের দরকার ছিল। কারণ তোমরা সব কিছু করতে পারবা, এটা নিয়ে কেউ কথা বলে না যে হিন্দুরা যদি কোনো কিছু করে সেটাতেই দোষ। আর মুসলিমরা যে হিন্দুদের দেবদেবী নিয়ে এত কথা, ওদের ওয়াজের মধ্যে মেইন টপিক থাকে হিন্দুদের দেবদেবী, হিন্দুদের অ্যাক্টিভিটিস, রাজনৈতিক অ্যাক্টিভিটিস, ওদের যে ইসলামিক যে কথাবার্তা এগুলো কিছু থাকেই না। আর আমাদের কোথায় কীভাবে কোনো ইসলাম নিয়ে আলোচনা করা হয়, আমাদের যে একনাম করা হয়, কীর্তন করা হয়, হরিনাম কীর্তন করা হয়, ওইখানে কোনো কি ইসলামিক কোনো বিষয় নিয়ে কটাক্ষ করা হয়? কখনোই করা হয় না। তারপরেও হিন্দুরা দোষী, তারপরেও মানে হিন্দুরাই সবসময় নিচে থাকবে। আর মুসলিমদের কোনো ব্যাপার নিয়ে কোনো কথা বলা যাবে না, সত্যি কথাও বলা যাবে না। সত্যি কথা বলতে গেলেও সেইখানেও দোষ, মানে ধরে বসবে। আর এখন পড়ে আছে ইসকনকে নিয়ে। যাই হোক, একটাই কথা, ইসকনকে নিয়ে বেশি বাড়াবাড়ি করো না। তোমরা আগে প্রমাণ করো যে এটা ইসকন করছে, তারপরে দেখা যাবে। আগেই বেশি লাফালাফি করে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফায়ও না।